চিনতে পেরেছেন আমাকে? আমার পোশাকে কি সমস্যা ছিল?
ভিডিও না, ভিডিও না, ভিডিও না।
বিচারের আশায় ক্ষত বিক্ষত শরীরটাকে বারবার কবর থেকে তুলেছেন। বিচার করেছেন আপনারা? কই বিচার? আমি তো শাড়ি পরেছিলাম, বারো হাতের এই বস্ত্র, তারপরও আপনাদের চোখ কোথায় যায়? শাড়ির ফাঁক দিয়ে ফেটে যায় আপনাদের চোখ, যার জন্য আপনাদের লিঙ্গ দাঁড়িয়ে যায়। আমাকে ধর্ষণ করে ধানের খেতে রেখে দিয়েছেন আমার গলা কেটে। কেন?
বিষয় নয়, আমি কি মানুষ না? আসলে সমস্যাটা আমার না, সমস্যাটা আপনাদের মানসিকতার। নিজেকে এক্সরে মেশিন ভাবা বন্ধ করুন, তারপর মানুষ হন।
আমি আর কার সাথে বের হলে নিরাপদ? আমি আমার বাবার সাথে বের হলেও আমি নিরাপদ নই। আমি আমার ভাইয়ের সাথে, আমার স্বামীর সাথে বের হলেও আমি নিরাপদ নেই। এই যে আমার ওড়না, এই ওড়না দিয়েও তো আপনাদের চোখ লালসা পড়ে, আপনাদের চোখ দিয়ে কামনা বাসনা জাগে আমাকে দেখলে। আমার স্তন, আমার উরু, আমার যৌনাঙ্গ কতটুকু বড় হলে আপনার ব্লেড দিয়ে তা কাটতে হবে না?
দোষ ছিল, আমি তো এখনো শিশু। আমার কি দেখে আপনাদের কামনা জাগতে পারে বলতে পারেন আপনারা? আপনাদের কাছে কোনো উত্তর আছে? এই যে এই পুতুলটা নিয়ে আমি এখনো খেলি, তবে আমার কি অপরাধ? আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, এটাই কি তবে আমার অপরাধ?
আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ফেলে বন্যার মতো বেরিয়ে।